গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? অনেক দিন পর একটা নতুন দিনের ভ্লগ নিয়ে চলে এলাম। দিনটা ছিল রবিবার, সোনুর ক্রিকেট ক্লাস ছিল। ক্রিকেট ক্লাস থেকে ফেরার সময় সোনু এখানে ইঁদুরটা মরে রয়েছে দেখে আমাকে অনেক প্রশ্নই করেছিল, মা ও কি করে মারা গেল, কেন এখানে পড়ে আছে? তো রোদ গরমও লাগছিল, খুব বিরক্তও লাগছিল ওর এইসব আজগুবি প্রশ্নের উত্তর দিতে। কোনো কোনো সময় ভালো লাগে, তখন ওই মুহূর্তটাই ভালো লাগছিল না। দাঁড়াও তালাটা লাগিয়ে নিই, তারপরে আবার গল্প করছি। রোদের কারণে না মাথা টাথা ভার হয়ে গিয়েছিল। চলে এসেছি ঘরে। ঘরে ঢুকে দুজনে মিলে একটু জল টল খেয়ে বসে পড়েছিলাম সোফায়।
ক্রিকেট ক্লাস থেকে এসে দুজনেই খুব টায়ার্ড হয়ে পড়েছি। সোনুর আবার ড্রয়িং ক্লাস আছে, পাঠাবো না কি জানি না, দেখছি। প্রচণ্ড রোদ উঠেছে, ওরও শরীরটা সেরকম ভালো নেই। এক্সাম চলছে তো, আজকে না পাঠানোর ভাবনাই ভাবছি, দেখা যাক কি হয়।
এসে এত খিদে পেয়ে গেছিলো যে তাড়াহুড়ো করে ম্যাগি ছাড়া আর কোনো অপশান ছিল না, সেটা করে দুজন মিলে খেয়ে নিয়েছিলাম। আর শ্যামলিদি এখানে কাজ করতে চলে এসেছে। ঘরের খুবই খারাপ অবস্থা, শুধু এই ঘরটাই আমি ক্লিন করতে পেরেছিলাম। সোনুর আবার ড্রয়িং ক্লাসও ছিল, ড্রয়িং ক্লাসে ওকে দিয়ে এসে ও বারোটায় যায়, দুটোই ছুটি হয়। ততক্ষণে আমার যা রান্না করার আমি করে নিয়েছিলাম। দু ঘন্টা অনেক টাইম।
আমার আর সোনুর লাঞ্চ হয়ে গেছে, এবার একটু শুয়ে পড়েছি। ঘুমাবো বেটা। কালকে তোমার কি এক্সাম? Spelling Written.
spelling. ঘুম থেকে উঠে ডান্স চলছে, এখানে একটু সেখানে একটু, জল টল খেয়ে ঘুরে বেড়াচ্ছে। আমার সোনুর সবেতেই স্পাইডারম্যান। সোমবার স্পেলিং ডিকটেশন ছিল, খুব একটা চাপের এক্সাম ছিল না, সেই জন্য শুয়ে এড়িয়ে গড়িয়ে একটুখানি পেডিয়াশিওর খেয়ে তারপরে পড়াশুনো হয়েছে। জোর করে পড়াশুনো হয়েছে, পড়বো না এই না সেই না, যাই হোক। তারপরে মামুন এসেছিলো, আমার তো প্রচুর ঠান্ডা লেগেছিলো, জ্বর জ্বর ভাব ছিল, সেই জন্য মামুন বলল যে দাঁড়াও আমি চা করে নিয়ে আসি। সোনুকে পড়িয়ে উঠে আমি চলে গিয়েছিলাম কিচেনে। আর সোনু বলতে বলতে আসছে, মা তুমি তাকাও আমি তোমার ভিডিও করছি। তো বানিয়েছিলাম সেদিন রাতে ডিমের ভুজিয়া আর রুটি। রাতে রুটিই বেসিক্যালি খাওয়া হয়, সোনুও রুটি খায় এখন, আগে ভাত খেত রাতেও। ভিডিও করছে, হাতে মোবাইলটা পেয়ে যাওয়াতে যা পেরেছে তাই উঠিয়ে নিয়েছে।
পাশের কমপ্লেক্সের ছবিও তুলে নিয়েছে। দেখো এখানে আমি পেঁয়াজ চপড করে নিয়েছি, এবার ভুজিয়াটা বানাবো। একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, আর হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন কুচি, টমেটো কুচি, সব কিছু ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর ডিমটা ফাটিয়ে দিলেই রেডি। ভুজিয়া ডান। এবার দুজনকে খেতে দিয়ে দেবো। একই থালাতেই দুজনকে দিয়ে দিই, পাপাও খাবে, ছেলেকেও খাওয়াবে। পাপা এখানে তার ছেলেকে পড়া জিজ্ঞেস করছিল, ও বলছিল, উত্তর দিচ্ছিল ঠিকঠাক। আমিও ডিনার করে যাওয়ার পরে দেখি এই বদমাস তখনও ঘুমায়নি, জাম খাচ্ছে। তারপরে আমার কোলে এসে বসলো, সবাইকে গুড নাইট বললো। বললাম চল এবার ঘুমিয়ে পড়ে, এই যে এইসব বদমাইশি করছে, এখানে খুঁজছে ওখানে খুঁজছে, কী যে খুঁজছে, ছোট ছোট সব খেলনা নিয়ে খেলবে আর এরকম খুঁজে বেড়াবে। ও ঘুমাচ্ছিল না দেখে ওকে বললাম চল তোকে আমি স্পেলিং জিজ্ঞেস করবো, তুই বলবি।
বাবুলা একটু বলো স্টারফিশের স্পেলিংটা বলো।
S T A R F I S H.
আচ্ছা, অস্ট্রিচ বলে দাও।
খুবই সহজ। O S S T R I C H.